আচ্ছা আমি যদি আপনাকে জিজ্ঞেস করি একবিংশ শতাব্দীর বা গত একশো বছরের সবচেয়ে সফল ব্যবসায়ীর নাম কি আপনার উত্তর কি হবে আমি বলি আপনার উত্তরের মধ্যে জেফ বেজস থাকবে কোনো কিছু ছাড়া একদম জিরো থেকে শুরু করে মাত্র পঁচিশ বছরের মধ্যে অ্যামাজনকে কোথা থেকে কোথায় নিয়ে আসছে ওর নাম না থাকার আসলে কোনো কারণ নাই। আপনার লিস্টে হয়তো ইলন মাস্কের নাম থাকবে মোটামুটি শূন্য থেকে শুরু করে যদিও টেসলার আরেকজনের কাছে কিনছে বাট শূন্যর মতোই ছিল যখন কিনছে তিনটা বিলিয়ন ডলারের কোম্পানি দাঁড় করানো কিন্তু একদমই চারটিখানি কথা না আপনার মাথায় এমন কিছু নামও আসবে যাদের নাম আমরা এখন আর অত শুনি না বাট এরা যদি না থাকতো তাহলে আমরা আজকের জেফ বেজস বা আজকের ইলন মাস্কে পেতাম না যেমন ধরেন বিল গেটস ফর এক্সাম্পল যে উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জনক এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেম বা জেনারেলি কম্পিউটার থাকতো তাহলে আজকে এই দুনিয়ায় কিছুই হইতো নাকি এটা নিয়ে সন্দেহ থাকতে পারে হাওয়ার আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে পৃথিবীর বর্তমানে সবচেয়ে সফল সিও এবং গত একশো বছরের সবচেয়ে সফল ফাউন্ডারদের একজন হলো মার্ক জাকারবার্ট অনেক সফল ফাউন্ডারদের একজন না বলে আমি এটাও বলতে পারি যে আমার মতে সে অ্যাকচুয়ালি সবচেয়ে সফল ফাউন্ডার এবং সবচেয়ে বড় ব্যবসায়ী গত একশো বছরের দেখেন আমরা ফেসবুককে যতই গালি দিই আমরা ইনস্টাগ্রামকে যতই গালি দিই মাত্র চল্লিশ বছর বয়সে মার্ক জাকারবার যা করে দেখিয়েছে তার কেউ কখনো করতে পারে নাই ভবিষ্যতে আর কেউ কখনো করতে পারবে বলে মনে হয় না আপনি ভাবতে পারেন যে না ইলন মাস তো আরো বড় কোম্পানি দাঁড় করা থেকে বিশ বছরের বড় তো বিশ বছরের একটা হেড স্টার্ট পাইস ইলন মাস্ক যখন ওর ফার্স্ট কোম্পানি শুরু করছে তখন জাকারবার্গ শিশু ইলন মাস যখন যে এক্স মাফিয়া পেপাল মাফিয়ার সাথে জোরে পেপাল বিক্রি করে দিল এক্স ডট কম বানাইলো ওই সময় কিন্তু জাকারবার্গ ব্যবসার বউ বুঝে সো ওই 20 বছরের অ্যাডভান্টেজটা আপনার মার্ক জাকারবার্গকে দিতে হবে। কেন আমি জাকারবার্গকে পৃথিবীর সেরা বিজনেসম্যান ভাবি? এইটা বুঝতে আমাদের ফেসবুকের একদম শুরুর দিকে যেতে হবে। আপনারা সবাই শুরুর কাহিনী জানেন। জাকারবার্গ হার্ভার্ডে পড়তো। হার্ভার্ডের বন্ধু-বান্ধব যে ক্লাসমেটের ছিল সবাইকে কানেক্ট করার জন্য একটা জিনিস বানাইতে চাই যেটার নাম ODE দি ফেসবুক। এই কিভাবে পাইলো ঠিক এই দি ফেসবুক শুরু করার আগে আরেকটা ওয়েবসাইট ছিল যে নাম ছিল ও ফেস মানুষজনকে টার্গেট নাম বানানো হয়েছিল এবং ফেস ম্যাশ উদ্দেশ্য ছিল আপনি আপনার ক্লাসমেটদের করতে পারবেন যদিও বলা হইতো যে আপনি ছেলেদের মেয়েদেরও রেট করতে পারবেন বাট অনেক সময় একটা প্ল্যাটফর্ম একভাবে দাঁড়ায় বাট তারপর মানুষ এটাকে ইউজ করে অন্যভাবে সো যদিও প্ল্যাটফর্ম ছিল সবাই সবাইকে রেট করতে পারবে বাট ফেস ম্যাশ মূলত হয়ে যায় মেয়েদের রেট করার জন্য আপনি কাকে স্ম্যাশ করবেন কাকে আপনার কত হট লাগে এই ধরনের জিনিসপত্রের জন্যই মূলত ফেস ম্যাশ ইউজ ফেস ম্যাশ বন্ধ করে ইভেনচুয়ালি কারণ এরকম জিনিসটা একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে চলতে পারে না হাও এবারে ম্যাশের সফলতা জাকারবার্গকে এই জিনিসটা বোঝায় যে হ্যাঁ মানুষ

আমি এখন পাঁচ লাখ ডলার ইনভেস্টমেন্ট পাইছি আমি একটা জিনিস একটা আইডিয়া পাইছি যে আইডিয়ার উপর আমি ফোকাস করবো আমি এখন হার্ভার্ডে পড়াশোনা করব না হার্ভার্ড থেকে ড্রপ আউট করে শুধু ও না ওর কো ফাউন্ডাররাও হার্ভার্ড থেকে ড্রপ আউট করে ওরা সবাই মিলে একটা বাসা ভাড়া নেয় ওই বাসা ওরা একসাথে থাকা শুরু করে এবং ওরা ফেসবুক বানানো শুরু করে এরপরের কাহিনী আপনারা সবাই জানেন আজকে মেটা কোন জায়গায় আজকে ফেসবুক কোন জায়গায় এগুলো সব কিছু আপনারা জানেন আমরা ফেসবুকের হিস্ট্রিতে আরও তো যাবো না এই ভিডিওতে এখন কথা হইলো দুনিয়ার অনেকেই আরও অনেক বড় বড় কোম্পানি দাঁড় করিয়েছে দুনিয়ার অনেকে ফেসবুকের থেকেও বা মেটার থেকেও বড় কোম্পানি দাঁড় করিয়েছে এবং আমরা যদি এখন পৃথিবীর টপ লিস্টেড কোম্পানি অনেক একটা আছে ফেসবুক ছাড়াও আরো বড় বড় কোম্পানি আছে এই লিস্টের ভিতরে জাকারবার কেন স্পেশাল জাকারবার কেন স্পেশাল এটা বোঝার জন্য কয়েকটা কাহিনী আপনাদের বুঝতে হবে সময়টা 2012 সাল 2012 সালে ফেসবুক দাপায় বেরাচ্ছে কোনো কম্পিটিশন নাই মাই স্পেসটা আই স্পেস সব বাদ গুগল প্লাস বল একটা জিনিস আসতেছে গুগল প্লাসের কেউ কোনো দাম দিচ্ছে না গুগলের যে একটা সোশ্যাল মিডিয়া বানাইতে পারবে কেউ মনেও করে না বেসিক্যালি মনোপলিস্টিক একটা মার্কেট কোনো কম্পিটিশন নাই ফেসবুক প্রত্যেকদিন মিলিয়ন মিলিয়ন নতুন ইউজার অ্যাচিভমেন্ট ক্রস করতেছে নতুন নতুন রেকর্ড করতেছে সবাই হ্যাপি বাট জাকারবার্গ দুই হাজার বারো সালে চোখ যায় একটা খুব ছোট্ট অ্যাপের দিকে এই অ্যাপ দিয়ে মানুষ ছবি শেয়ার এই অ্যাপের কোনো রেভিনিউ ছিল না এই অ্যাপের কোনো ইনকাম হইতো না কয়েকজন বন্ধু মিলা বানাইছিল এই অ্যাপটা এবং এই অ্যাপের উদ্দেশ্য ছিল আমরা কিছু ছবি তুলব এরপরে ছবির মধ্যে একটা ফিল্টার লাগাবো এবং তারপর ওই ছবিটা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করার জন্য পাবলিশ করে দিব জাকারবার্গ আউট অফ নোয়ার বলে আমি এই অ্যাপ কিনতে চাই আপনার এটা যে কত আউট রেজাস একটা ব্যাপার এটা বোঝার জন্য আপনার একটু ওই সময়টা বুঝতে হবে এটা দুই সালের কথা আমি বলতেছি মানুষ ওই সময়ে মোবাইলে ফেসবুকও চালাইতো না তখন মাত্র স্মার্টফোন আসবে আসবে করতেছে একটা দুইটা আসছে স্মার্টফোন মানুষ তখন স্মার্ট অ্যাপ আসেনি যে অ্যাপ চাপ আমি তারপর একটা জিনিস লোড হবে হবে এবং অ্যাপের ভিতরেই বেশিরভাগ মানুষ মোবাইলেই ব্রাউজ করবে ওইটা ছিল না মানুষ তখন ফেসবুক চালাইতো ল্যাপটপে মানুষ যখন ফেসবুক চালাই তো সাইবার ক্যাফেতে যায় মানুষ যখন ফেসবুক চালাইতো ডেস্কটপে ইন্টারনেটও খুব একটা সহজলভ্য ছিল না বাংলাদেশের কথা বলতে তা না পুরো দুনিয়ার অবস্থায় এরকম ছিল হবে ওই সময় জাকার বলে আমি অ্যাপ কিনতে চাই শুধু যে কিনতে চাই তা না ও বিলিয়ন ডলার দিতে রাজি হয় এই অ্যাপের জন্য যেটা একটা ব্যাপার ছিল এক এবং তখনকার সময় পর্যন্ত একটা অ্যাপ কেনার নাই যে অ্যাপ চালাইতে স্মার্টফোন লাগে যে অ্যাপ চালাইতে মোবাইল লাগে যে মোবাইলও বেশিরভাগ মানুষের কাছে নেই যে স্মার্টফোন বেশিরভাগ মানুষের কাছে নেই ওইরকম একটা জিনিস এক বিলিয়ন ডলার দিয়ে কেউ কিনবে পুরোপুরি পাগলের প্রলাপ ছিল এটা ওই সময় ইনস্টাগ্রামের ফাউন্ডারদের জাকারবার্গ ওর ডাকে একটা উইকেন্ডে ডিনার হয় এবং ডিনারের হইতে হইতেই ওরা এগ্রিমেন্ট বানায় অ্যাগ্রিমেন্টটা সাইন করে এবং ওই শনিবার এবং রবিবারের মধ্যেই একটা ফাইনাল হয়ে যায় সাইন টাইন হয়ে যায় যে হ্যাঁ ফেসবুক ইনস্টাগ্রামকে এক বিলিয়ন ডলার দিয়ে কিনে নিচ্ছে ইউ ক্লোজড দ্য ইনস্টাগ্রাম অ্যাকুইজিশন হোয়াই ডিড ইউ ডু ইট এন্ড হোয়াট আর ইউ গোইং টু ডু উইথ ইট they're this super talented group of, of engineers they're building this amazing product you know you can take pictures with instagram and you can share them to facebook um, and it's, it's really first class right so sharing a picture from instagram it basically appears exactly the same as if you shared a photo on facebook so it's great they did a really good job with that so eventually i just brought up the idea to, to kevin hey maybe we should just join and and become one company and we can do a lot of these things really quickly and, um, and then

পেড পেইড অপশনও নাই এই অ্যাপে কোনো অ্যাড দেখানোর অপশনও নাই এই অ্যাপের বেসিক্যালি অ্যাপটার ডিজাইন এমনভাবে করা হয়েছে যে কখনোই মনে হয় এই অ্যাপ থেকে কোনো ইনকাম করা যাবে না এই অ্যাপটার শুধুমাত্র একটা অ্যাডভান্টেজ ছিল যেটা ওই সময় ফেসবুকের ছিল না সেটা হলো এই অ্যাপটা এমন এমন মার্কেটে জনপ্রিয় ছিল যে মার্কেটগুলোয় ফেসবুক অত স্ট্রং ছিল না স্পেশালি দুইটা মার্কেট ইন্ডিয়া এবং ব্রাজিল তো জাকারবার্গ ভাবে যে আমি এই অ্যাপ কিনবো আবারও সেম ডিসকাশন সবাই অবাক হয়েছে যে এই অ্যাপ কিনবা এই অ্যাপের তো কোনো ইনকাম নাই এই নাই সেই নেই কত দিয়ে কিনবা তুমি আগেরবার জাকারবার্গ ইনস্টাগ্রাম কিনছিল এক বিলিয়ন ডলার দিয়ে এবং তার মাত্র দুই বছর পরের ঘটনা এটা দুই বছরে কিছুই হয়নি ওই এক বিলিয়ন ডলারও মনে হচ্ছে লস হবে এরকম সময় জাকার বলে আমি উনিশ বিলিয়ন ডলার দিব এই অ্যাপটা কেনার জন্য যে অ্যাপটার নাম হোয়াটসঅ্যাপ আজকে হোয়াটসঅ্যাপের কি অবস্থা আপনারা সবাই জানেন পৃথিবীর প্রায় প্রত্যেকটা ইন্টারনেট ইউজার উন্নত দেশের হোয়াটসঅ্যাপ ইউজ করে এরপর জাকারবার্গ অকুলাস কিনলো ভিআর জগতে প্রবেশ করার জন্য দুই বিলিয়ন ডলার দিয়ে এবং অনেকে কিন্তু জানে না এই ব্যাপারটা যে ফেসবুক অকুলাস বা ভিআর স্পেসে ভার্চুয়াল রিয়েলিটি স্পেসে কত স্ট্রং ভার্চুয়াল রিয়েলিটি ব্যাপারটা যেহেতু এখন আসে নাই অ্যাপল ভিআর গগলস লঞ্চ করছে বাট অত চলে নাই ফেসবুক কিন্তু ভিআর গগলস স্পেসে অনেক আগের থেকে আছে দুই হাজার পনেরো ষোলো সাল থেকে আছে এবং পৃথিবীতে সবচেয়ে বেশি ভিআর গগলস বিক্রি হয় যে কোম্পানিগুলো তার মধ্যে ফেসবুক একদম ওপরের দিকে ফেসবুক কিন্তু এই প্রোডাক্ট নিজে বানায় নেই ওরা অকুলাস নামে একটা কোম্পানিকে কিনছিল এবং তারপরে ওরা এই ভিআর স্পেসের লিডার হয়ে গেছে প্রায় গত পনেরো বছরে এগারোটা কোম্পানি কিনেছে মার্ক জাকারবার্গ এবং এই এগারোটা কোম্পানির মধ্যে বেশিরভাগ কোম্পানি প্রফিটেবল বিভিন্ন জিনিসপত্র কিনতে তো সবাই পারে হাউএএ সবাই পারে বলতে আর কি বড়লোক কোম্পানিরা পারে হাউএার কোন একটা কিছু কেনার পরে সেটাকে এত বড় করতে সবাই পারে না ইনস্টাগ্রাম এক বিলিয়ন দিয়ে কিনছিল এখন তিনশো বিলিয়নের বেশি হয়ে গেছে ইনস্টাগ্রামের ভ্যালুয়েশন হোয়াটসঅ্যাপ মাত্র বিলিয়ন কত দিয়ে ক্রস করে ওরা ও যে অবস্থায় কিনেছিল এবং কোম্পানিগুলোর এখন যে অবস্থা আকাশ পাতাল ডিফারেন্স মূলত চেয়েছিল যে আপনি যদি অনলাইনে আরেকজনের সাথে কমিউনিকেট করতে চান যেকোনো ধরনের কমিউনিকেশন হইতে পারে আপনি ছবি পাঠাবেন আপনি কারো ছবি দেখবেন আপনি ভিডিও পাঠাবেন আপনি কারো ভিডিও দেখবেন আপনি কাউকে কল দিবেন আপনি জাস্ট কোনো কারো একজনের আপডেট করবেন কারো জন্মদিন আসতে ওটা দেখবেন বা কোনো একটা গ্রুপ বানাবেন মূলত অনলাইনে দুইজন মানুষ পৃথিবীর যেখানেই যে মানুষই থাকুক যদি কমিউনিকেট করতে চায় জাকারবার চেয়েছিল আমার কোনো একটা প্ল্যাটফর্ম দিয়ে জিনিসটা হবে হইতে পারে ফেসবুক দিয়ে হইতে পারে মেসেঞ্জার দিয়ে হইতে পারে ইনস্টাগ্রাম দিয়ে হইতে পারে হোয়াটসঅ্যাপ দিয়ে হইতে পারে অকুলাস দিয়ে হইতে পারে ভার্চুয়াল রিয়েলিটি ওয়ার্ল্ডে এখন ওরা গ্লাস দিয়ে যেসব জিনিসপত্র করতেছে চশমা দিয়ে ওইসব দিয়ে মূলত আমার প্ল্যাটফর্মের ভিতর দিয়ে সব কিছু হবে বাইরের কোথাও দিয়ে কোনো কিছু হবে না এবং এই গোলে অ্যাচিভ করতে পারছে জাকারবার্গ অ্যাকচুয়ালি পৃথিবীতে এখন যত কমিউনিকেশন হয় তার নাইনটি পার্সেন্ট বাদ দিলে বাকি সবকিছুই হয় মার্ক জাকারবার্গের কোনো না কোনো একটা প্ল্যাটফর্ম দিয়ে আপনি একটা জিনিস খেয়াল করেন দুই হাজার চারে শুরু হয়েছিল ফেসবুক এখন আমি যখন ভিডিও রেকর্ড করছি তখন দুই সালের শেষ প্রায় তো দুই সাল চলে আসতেছে দুই হাজার থেকে দুই হাজার বছর দুই আসলে একুশ বছর হবে এত বড় সময় একজন মানুষ সাকসেসফুলি যে ফাউন্ডার অ্যান্ড সিইও সে একটা কোম্পানি চালাইছে এরকম কখনো হয় নাই বিল গেটস করে নাই স্টিভ জবস করে নাই স্টিভ জবস মাঝখানে এগারো বছর বিতাড়িত ছিল অ্যাপল থেকে তারপরে আবার ফিরে আনা হয়েছে বাট মেন কথা হলো করে নাই এমন কোনো বড় বিশাল কোম্পানির সিইও নেই যে চব্বিশ বছর ধরে পঁচিশ বছর ধরে সাকসেসফুলি একটা কোম্পানি নিজেই ফ্রন্ট লাইন করে চালায় গেছে অনেকে কিন্তু আপনারা চিনেন যেমন ধরেন গুগলের ফাউন্ডাররা কিন্তু গুগল ডে টু ডে অপারেশনের মধ্যে নাই অ্যাপলের সিও টিম কুক সো অ্যাপলের মালিক যারা তারা কিন্তু অ্যাপল চালায় না সবাই নিজেদের সিইও বসাইছে মাইক্রোসফট সেম মোটামুটি যত কোম্পানি আছে বড় বড় সবাই যে বানাইছিল সে সরে গেছে কিছুদিন পর এবং তারপরে সিইও বসাইছে ম্যানেজমেন্ট বসাইছে তারা কোম্পানি চালাচ্ছে এখন ফেসবুক বা মেটা এমন একটা কোম্পানি যেটা

এলিয়ান নাকি এই কারণে কোথাও বলে না বাট এগুলো কিন্তু পারে আবার অনেকগুলা স্মার্ট কাজ করছে যেগুলো অন্যান্য অনেকে করে নাই বলে আমার মনে হয় যেমন আমরা দেখেছি জো রোগান ট্রাম্পকে সাপোর্ট করছে ইলেকশনে আমরা দেখছি ইলন মাস্ক ট্রাম্পকে সাপোর্ট করছে ইলেকশনে আবার আমরা দেখেছি লেফট উইং মিডিয়া সিএনএন ইত্যাদি ইত্যাদি ওরা আবার হ্যারিসকে সাপোর্ট করছে জাকারবার কাকে সাপোর্ট করছে আপনি জানেন না এক্সাক্টলি জাকারবার কখনো বলে নাই যে ও কাকে সাপোর্ট করছে ও পলিটিক্যাল কখনোই থাকার চেষ্টা করে নাই ও কাউকে এমন কোনো মেসেজ দিতে চায় নাই যে তুমি আর আমাকে পছন্দ করো না সবসময় নিউট্রাল থাকার চেষ্টা করছো সবসময় দূরে থাকার চেষ্টা করছো এই কারণে ও পঁচিশ বছরের বেশি সময় ধরে পৃথিবীর সবচেয়ে সাকসেসফুল কোম্পানির একটাকে চালাইতে পারতেছে এখন জাকারবার্গের বয়স মাত্র চল্লিশ বছর এবং সবকিছু ঠিক থাকলে কোনো সমস্যা না হইলে হয়তো আরো চল্লিশ বছর মেটা চালাবে এবং জাকারবার্গ যখন ওদের কোম্পানির নাম ফেসবুক থেকে বদলায় মেটা করে ফেলছিল তখন কিন্তু আবারও সবাই ওই সেম ব্যাপারটা করছিল সবাই অবাক হয়ে যাচ্ছিল মেটা কেন হচ্ছে ওর নাম এখন বোঝা যাচ্ছে আস্তে আস্তে যে না দুনিয়া আসলে ভার্চুয়াল হয়ে যাচ্ছে এআই চলে আসতেছে দুনিয়া আসলে এমন একটা সময়ে এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেটা জাকারবার্গের ভিশন যে মানুষ পকেট থেকে আর মোবাইলও বাইর করবে না চশমার ভিতরে সবকিছু হবে পকেটে জাস্ট মোবাইল থাকবে মোবাইল থেকে চশমায় সিগনাল আসবে এবং চশমা দিয়ে মানুষ ইন্টারাকশন করবে ওই দিশায় হাঁটতেছে এখন আস্তে আস্তে মেটা এবং খুবই এক্সাইটেড থাকবো আমি দেখার জন্য আমি আপনারাও থাকবেন যে আগামী চল্লিশ বছরে জাকারবার্গ মেটাকে কই নিয়ে যায় অন্যান্য কোন কমেন্ট আই আপনারা যত ফেসবুক হেট করেন আমিও হয়তো ততই ফেসবুক হেট করি খুবই অদ্ভুত একটা প্ল্যাটফর্ম খুবই বাজে একটা প্ল্যাটফর্ম অনেকে বলবে হাওয়ার এই জার্নিটা একটা ১৯ বছরের ছেলে নিজের বসে একটা জিনিস বানাইছে সেটা পৃথিবীর প্রত্যেক একজন ইউজ করে এবং এমন একটা সময় আসতে যাচ্ছে যেখানে পৃথিবীর প্রত্যেকেই তাদের কোনো না কোনো একটা প্রোডাক্ট ইউজ করবে এই যে জার্নিটা এই জার্নিটা যে কত ভয়ঙ্কর রকম ইন্সপায়ারিং এটা বিষয়ে আপনারা রিয়েলাইজ করতে পারেন এবং এই কারণেই আমার সব সময় মনে হয় যে মার্ক জাকারবার্গ দুনিয়ার গ্রেটেস্ট সিইও অফ অল টাইম আমি না আপনাদের কি মনে হয় আপনারা আমাকে কমেন্টে জানান আপনাদের কি আসলে মনে হয় মার্ক জাকারবার্গ আমার সবসময় মনে হয়েছে যে মার্ক জাকারবার্গকে আমরা অত ক্রেডিট দিই না যেটা একটা ইলন মাস্ককে দেওয়া হয় বা যেটা ইভেন ধরেন ভার্জিনের যে মালিক বা বিল গেটস অনেকাংশে বা এরকম অনেক এরকম অনেক বা ইভেন এশিয়ান কন্টিনেন্টে জ্যাক মাও অনেক বেশি পপুলার বাট কম্পেয়ার টু জাকার বার্গ মানাইছে যেই বয়সে বাকিরা কিন্তু ওই রকম লেভেল না বাট জাস্ট বিকজ ইল অন মাস্ট প্রত্যেক সপ্তাহে টুইট করে বা হাবি জাবি নিয়ে কথা বলতেই থাকে বা ফ্যামিলি লাইফ অনেক ঝামেলা চলে জ্যাকার চলে না এই কারণে ওকে নিয়ে কথাবার্তা তো হয় না এই কারণে অনেক চুপচাপ থাকে এবং এই কারণে এমন সবসময় আন্ডার রেটেড সিও মনে হয় তাই না আপনার আমাকে কমেন্ট এ জানেন আপনার কি মনে হয় ভালো থাকে সবাই সবার সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে তে টাটা